হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to garments collection export zone. আমাদের কাছে কিন্তু লেডিসের টি-শার্ট, লেডিসের প্লাজু, বিভিন্ন ডিজাইনের মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের item আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা হচ্ছে শোরুম দোকানের জন্য নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট পর্যন্ত আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তো আমি লেডিসের প্লাজোগুলো দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের ভিতরে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। 4টা থেকে 5টা কালার পেয়ে যাবেন। এক্সেল, ডাবল এক্সেল দুইটা করে সাইজ হবে। খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে হবে, কটন ফেব্রিক্স। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি লেডিসের একটা টি-শার্ট আছে, যেগুলো শর্ট টি-শার্ট, খুবই সুন্দর এবং 100% অরিজিনাল এক্সপোর্টের। এটা কিন্তু 4টা কালার আছে, 500 পিসের মতো কোয়ান্টিটি আছে। যারা শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু এসে দেখে 100% এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এটা সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এর পাশাপাশি আরেকটা স্টাইলের প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু আরেকটা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে স্মল থেকে 2XL 3XL পর্যন্ত পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে খুবই সুন্দর কয়েকটা কালার আছে প্রিন্টের ভিতরে। আর এই স্ট্রাইপের ভিতরে কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে স্মল থেকে 2XL 3XL পর্যন্ত এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু 1 by 1 intact পলি করা থাকবে, 6 পিসে মাস্টার পলি করা থাকবে। খুবই সুন্দর প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এরকম বান্ডিল বান্ডিল আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন লেডিসের লং ড্রাম টি-শার্ট, এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ছবি স্যাম্পলগুলো দিতে পারবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখতে পাচ্ছেন সবই স্যাম্পলের কালেকশন, আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেন্সের ড্রপ শোল্ডারের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। ড্রপ শোল্ডারের প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের কিছু টি-শার্ট আছে, যেগুলো হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সলিডের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। যদি যারা নেবেন আমাদের কাছ থেকে এগুলো M, L, XL তিনটা সাইজ পেয়ে যাবেন। 180 থেকে 220 GSM এর মধ্যে বিভিন্ন ডিজাইনের ড্রপ শোল্ডার টি শার্টগুলো আছে। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে সলিড ম্যান্সের প্রিন্টেড টি-শার্ট আছে, দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে ম্যান্সের প্রিন্টেড টি-শার্ট, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের। এগুলো সবই এম, এল, এক্সেল সাইজ। এসে দেখে আপনারা চয়েস মতো কালার ডিজাইন বান্ডিল ওয়াইজ নিতে হবে। আর যারা নেবেন শুধুমাত্র পাইকারিতে আমরা সেল করে থাকি। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের প্রোডাক্ট। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে। এম, এল, এক্সেল সাইজ, 160 থেকে 180 GSM এর ফেব্রিক্স হবে, cotton fabrics, 100% colour wash guarantee থাকবে, 1 by 1 intact পলি করা থাকবে। এম, এল, এক্সেল সাইজ, এরকম বান্ডিল বান্ডিল আছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার ভিতরে আছে, বিস্কিট কালার, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, মিনিমাম 20 থেকে 25টা কালারের মেন্সের টি-শার্ট, পোলো শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন। একবারে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা বাচ্চাদের আইটেমগুলো দিচ্ছি। একবারে দেখতে পাচ্ছেন মেয়ে বাবুদের প্যান্ট আছে আমাদের কাছে, ছেলে বাবুদের টি-শার্ট আছে, প্রিন্টেড টি-শার্ট, বয়েজের পলো শার্ট, বিভিন্ন ডিজাইনের টি-শার্ট পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। বয়েজের জগার্স, বয়েজের denim pant, polo shirt, T shirt, সকল ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।